সোনামুড়া মহকুমার প্রত্যন্ত এলাকা কমলনগর একটি বক্সনগর বিধানসভার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এলাকার যুব সমাজকে প্রাধান্য দিয়ে এলাকার যুব আইকন মোহাম্মদ জুয়েল এলাকার বিভিন্ন সামাজিক কাজে সাধারণ মানুষের পাশে প্রায় সময় থাকেন, এটা আমরা লক্ষ্য করতে পাই। আজ তারই অনুরূপ এলাকার এক গরিব কৃষকের একটি জমি জুয়েলের নেতৃত্বে রোপণ করে দেন এবং ওই চাষিকে আর্থিকভাবে সাহায্য করেন। এলাকার অনেক গরিব পরিবারের ছেলে মেয়েদেরকে পড়ালেখা করতে জুয়েল আর্থিকভাবে সাহায্য করেন। কমলনগর এলাকার এক কৃষক এক বিরল প্রজাতির কুল বড়ই চাষ করে স্বনির্ভর হন। এক উন্নত প্রজাতির কুল বড়ই চাষ করেন, যা এলাকার মধ্যে তাক লাগিয়ে দেন। এই বড়ই স্বাদে খুব মিষ্টি। গত এক সপ্তাহ থেকে কৃষক বাজারে তার এই বড়ই বিক্রি করছেন। এই বড়ই চাষিকেও জুয়েল সামাজিক ও আর্থিকভাবে সাহায্য করেন। মোট কথা, সোনামুড়া মহকুমা এলাকার ছেলে জুয়েল সামাজিক কাজ করে আজ আলোচনার শীর্ষে। Bureau Report, News Tripura 24।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.